গায়ের পোশাকটা দেখে ভিক্ষুক মনে করো না, দায়িত্ব যে গুরুত্ব বাড়িয়ে দেয়। নিজের চেয়ে চিন্তা বেশি পরিবারকে নিয়ে। মামা, আমরাও চাইলে পারি মায়ের আঁচলের তলে থেকে রাজার বেশে চলতে। তবে মামা বলি কি, আমাদের মতন যেদিন তোমার গায়ে একটি ইউনিফর্ম লাগিয়ে ফেলবে, সেদিন তোমার সেই বাঁকা কথাটা নিজেই তুমি উড়িয়ে দেবে। প্রত্যেকটা মানুষই তো চায় সে যেন সফলতা অর্জন করতে পারে, তবে তার আগে কিন্তু তোমার রবকে তুমি ভুলে যেও না। যদি সফলতা অর্জন করতে চাও তাহলে মামা ইসলামের পথে হাঁটো। পরিবারের দায়িত্বের কথা যদি চিন্তা করো তাহলে প্রথমত তোমার পিতামাতার দায়িত্ব নেওয়ার চেষ্টা করো।